আসসালামু আলাইকুম, Hai Enterprise পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে খুবই চাহিদা সম্পূর্ণ একটি আইটেম আপনাদের মাঝে নিয়ে এসেছি। এটা খুবই কম আসে, আজকে আমরা পেয়েছি, এই কারণে আজকে ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসলাম। খুবই খুবই লাভজনক একটি আইটেম, খুবই চাহিদা সম্পূর্ণ একটি আইটেম।
এবং খুবই চাহিদা ভাইয়া। দেখেন ভাইয়া মাত্র এই কয় পিস পেয়েছি, যারা আগে কল দিবেন তারাই কিন্তু পাইবেন ভাই, একদম সীমিত।
জি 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 এবং এবং প্রাইসটাও কিন্তু সেরকম ওকে,
কোয়ালিটি সম্পন্ন শাড়ি ভাইয়া, সুতি টু পার্ট শাড়ি ভাইয়া,
আচ্ছা,
খুবই আকর্ষণীয়।
খুবই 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 কমে থাকবে প্রাইসটা। মানে আপনারা ভিডিও দেখা মাত্রই কিন্তু হচ্ছে সাথে সাথে কল দিবেন, না হলে কিন্তু হচ্ছে পাবেন না।
এটা আমরা কিন্তু অনেক দিন দিতে পারিনি ভাইয়া, আমরা এই কয়টা পেয়েছি, তাই আপনাদেরকে হাজারো ব্যস্ততার মাঝে কিন্তু আমরা তুলে ধরেছি।
জি জি
যাদের প্রয়োজন তো সবারই আছে, যারা আগে যাদের ভাগ্যে আছে তারা কিন্তু পাবেন এই শাড়িটা ভাইয়া। যারা আগে ফোন দিবেন তারাই পাবেন ভাইয়া। একদম বারো হাত হবে ভাইয়া, হাত।
জি জি
শুধুমাত্র পাইকারি ভাই বোনেরা কল দিবেন, দিয়ে এই এটা নিয়ে নেবেন।
আচ্ছা,
খুবই চাহিদা, এমনও লোক আছে ভাই একজনই নিয়ে নিব এই শাড়িগুলো, তারপর আমরা চেষ্টা করবো কয়েকজনকে দেওয়ার, আহ দ্রুত কল দিবেন।
দেখা মাত্র কল দিবেন,
তো প্রাইসটা যেহেতু খুবই কমে থাকছে এবং কোয়ালিটি সম্পূর্ণ মালটি, সে হাতেও বারো হাত পাচ্ছেন,
জি ভাই, হাতেও বারো হাত পাচ্ছেন, একটা একটাই কাটা থাকবে, সুন্দর করে সেলাই করা থাকবে ভাই,
একটা কাটা থাকবে। সেহেতু যেহেতু এত ভালো একটি আইটেম, সেহেতু দেখা মাত্র অনেকে কল দিয়ে নিয়ে নেবে। যারা নিতে চাচ্ছেন তারা নাম মানে দেখা মাত্র কল দিবেন,
কোনো প্রবলেম নাই, শুধুমাত্র একটা কাটা,
শুধু একটা কাটা।
একটা কাটা, হ্যাঁ তাও সুন্দর করে সেলাই করা আছে ভাইয়া।
এত আর খোলা লাগবে না। তুমি এবার
বুঝতেই পারছেন এই যে প্রত্যেকটা এক একটা এক এক রকম কালার ডিজাইন। দেখেন এই যে এরকম আপনার মনে করেন যে বিভিন্ন রকমের কালার, কালারগুলো একটু দেখাই দিই, যেটা খুলবেন দেখেন এখানে আমি যেগুলা আপনার খুলছি দেখেন প্রত্যেকটা এক একটা কিন্তু এক এক রকম ভাইয়া।
হুম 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 জি জি জি
এটার এই একটা গুণ, দেখা লাগবে না, চোখ বন্ধ করে আপনারা কিন্তু বান্ডেল ধরে ধরে নিয়ে নিতে পারবেন ভাইয়া। দ্রুত কল দিবেন। এটার দামটা দিচ্ছি আমরা সুতি টু পার্ট শাড়ি মাত্র দুইশো ষাট টাকা পিস।
মাত্র দুইশো ষাট টাকা পিস
জি ভাইয়া মাত্র দুইশো ষাট টাকা পিস। তিনশো টাকা সাড়ে তিনশো টাকা চোখ বন্ধ করে বাসায় বিক্রি করবেন ভাইয়া, দোকানে বিক্রি করতে পারবেন খুব আনন্দের সাথে।
সেল করতে পারবেন। আর মডেলগুলো কিন্তু অনেক সুন্দর,
অনেক সুন্দর ভাই, দেখেন এক একটা একদম লেটেস্ট ডিজাইন, সুতি টু পার্ট শাড়ি মাত্র দুইশো ষাট টাকা পিস। যাদের প্রয়োজন দ্রুত নিয়ে নেবেন।
মাত্র দুইশো ষাট টাকা পিস।
এই যে দেখেন মাত্র তিনশো সাড়ে তিনশো চারশো পিসের মতো হবে ভাইয়া, দ্রুত কল দিয়ে নিয়ে নেবেন।
জি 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 আচ্ছা, হাতে বারো হাত থাকছে, সবকিছু পারফেক্ট।
জি
তো যারা নিতে চাচ্ছেন তাদেরকে বলবো দেখুন স্ক্রিনের উপরে একটি নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে অনেক নাম্বার রয়েছে, প্রতিটি নাম্বার সাথে ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। আপনারা যারা নিতে নিতে চাচ্ছেন তারা স্ক্রিনশটের মাধ্যমে নাহলে ভিডিও কলের মাধ্যমে মালগুলো পছন্দ করে নিয়ে নিন। এবং বাংলাদেশের চৌষট্টি জেলাতে আটষট্টি হাজার গ্রামে যে কোনো প্রান্তে আমরা কিন্তু মালগুলো ডেলিভারি করে থাকি। হাতে পেয়ে টাকা পেড করতে পারবেন, কোনো ধরনের রঙে বা সুতা প্রবলেম থাকলে আমরা টাকা ফেরত দেবো, সাথে জরিমানা পর্যন্ত একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি এবং গ্যারান্টি। তো দেরি না করে এখনই কল করুন আর এই লাভ ওয়ান আইটেমটি নিয়ে ফেলুন। আর আমাদের শপে কিন্তু সব ধরনের আইটেম পাওয়া যায়, যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু ফেসবুক পেজে, টাইমলাইনে এবং ইউটিউব চ্যানেলে কিন্তু হচ্ছে আপনারা চেক আউট করতে পারেন। যে যে সোশ্যাল মিডিয়ায় দেখছেন সে সেখান থেকে হচ্ছে চেক করতে পারেন। ভিডিওগুলো দেখে যার যেটা প্রয়োজন আপনারা মাল অর্ডার করে ফেলতে পারবেন। এবং আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজ সবকিছুতে কিন্তু ফলো করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, আর হাই এন্টারপ্রাইজের পরিবার হয়ে যেতে হবে। আজকে এতটুকুই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।